আসসালামু আলাইকুম। টপিকটা হবে ইমান এবং কুফর নিয়ে। আপনি নামাজ পড়েন, আপনার 5 ওয়াক্ত সালাত আছে, তার মানে আপনার ইমান আছে। পাশাপাশি আপনি সুদ খান, মানে আপনি একটা কবিরা গুনাহ করলেন, আপনি কুফরি করলেন। নামাজ পাশাপাশি সুদ, ইমান পাশাপাশি কুফর। আপনি ইমানের সাথে কুফরি করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা ইমানের সাথে কুফরি করে তাদের সকল আমল বরবাদ হয়ে যাবে। মনে করেন আপনি নামাজের পাশাপাশি সুদ খান, এখন আপনার নামাজ বরবাদ হয়ে যাবে এবং আপনি কবরে ক্ষতিগ্রস্ত হবেন। এরকম আরও হতে পারে, যেমন আপনি কাউকে চাকরি দিলেন, এটা অবশ্যই সওয়াবের কাজ, পাশাপাশি ঘুষ খেলেন, গুনার কাজ। আপনার ওই চাকরি দিলেন, চাকরি দেওয়ার যে সওয়াব, এটা বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। পাশাপাশি আপনি কাউকে দান করলেন, এরপর খোঁটা দিলেন। আপনি আপনার পরিবারের কাউকে খাওয়ালেন, এরপর খোঁটা দিলেন। এই যে খাওয়ালেন, এখানে সওয়াব ছিল, এটা বরবাদ হয়ে যাবে, আপনি কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হবে। তো কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনি কখনোই ইমানের সাথে কুফরি করবেন না, কখনোই ভালোর সাথে মন্দ করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইমানি শক্তিকে বাড়িয়ে দিক। আল্লাহুম্মা আমিন।